দুইবার ক্রয় বিক্রয়ের অঙ্কগুলো অনেক বেশি জটিল মনে হয় অনেকের কাছে, এজন্য অনেকে আপনাকে শেখাতে চাইবে না, কিন্তু এই অঙ্কগুলো আপনাকে পরীক্ষায় কিন্তু অবশ্যই দাগাতে হবে এবং অল্প সময় কিভাবে এই অঙ্কগুলো সমাধান করবেন সেই কৌশল আজকে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। প্রশ্নটা একটু মনোযোগ দিয়ে বুঝুন যে একটা ব্যক্তি একটা দ্রব্য 1200 টাকায় কিনে 15% লাভে বিক্রি করলো, ক্রেতা ওই দ্রব্য তৃতীয় আরেকজনের কাছে আবার 5% ক্ষতিতে বিক্রি করলো। এখন প্রশ্ন হলো শেষ বিক্রয় মূল্য কত? অর্থাৎ মনে করেন আপনি একটা পণ্য 1200 টাকায় কিনেছেন, কিনে 15% লাভ করে অন্য আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছেন। এখন সে কি করলো, সে আবার 5% ক্ষতিতে তৃতীয় আরেকজন ব্যক্তির কাছে বিক্রি করে দিল। এখন প্রশ্ন হচ্ছে তৃতীয় যে ব্যক্তি কিনলো বা তৃতীয় ব্যক্তির কাছে যে সে বিক্রয় করলো, তখন বিক্রয় মূল্যটা কত ছিল? তো প্রশ্নটা অনেক জটিল মনে হতে পারে, আসলে খুব সহজ। দেখেন, আপনি শুধু মনে রাখবেন আপনার প্রথম ক্রয় মূল্য 100%, এরপরে যখনই আপনার লাভ হবে আপনি এটার সাথে 100% যোগ করে দিবেন, যখনই ক্ষতি হবে তখনই আপনি 100 থেকে ওই ক্ষতিটা মাইনাস করে দিবেন। যেমন এখানে দেখুন আপনার 15% লাভ বলেছে, 15% লাভ হওয়াতে আপনার 100%-এর সাথে 15% যোগ দিয়ে আপনি পাচ্ছেন 115%। আবার যখন বলেছে 5% ক্ষতি, তখন আপনি 5% মাইনাস করে এখানে পাচ্ছেন 95%। 100 থেকে 5 মাইনাস করে কি পাচ্ছেন 95। এইটুকু বুঝতে পারলে আপনার অঙ্ক শেষ। এরপর আপনি কি করবেন, শুধুমাত্র এই 1200 এবং এই 115% আর এই 95% সবগুলো গুণ করে দিবেন। ক্যালকুলেশন করতে পারেন, 1200 ইন্টু 115% মানে হচ্ছে 115/100, আবার 95% মানে হচ্ছে 95/100। কাটাকাটি করবো আমরা। প্রথমে এই দুই শূন্য, এই দুই শূন্য কেটে দিলাম, ঝামেলা শেষ করে দিচ্ছি। এরপর আপনি 4 দিয়ে কাটেন, 3 4 12, 4 25-এ 100। আবার 5 দিয়ে কাটেন, 5 5 25, 5 23-এ 115, 5 আবার 95-এর মধ্যে যায় 19 বার। এবং 19, 23 আর 3 এগুলো আপনি গুণ করলে আপনার অ্যান্সার কিন্তু পেয়ে যাবেন। 19 কত? 19 ইন্টু 23 ইন্টু 3, এই গুণ করলে আপনি অ্যান্সার পাচ্ছেন 1311, 1311 টাকা, যেটা আমাদের অপশন গয়ে রয়েছে। তাহলে অপশন গ হচ্ছে আমাদের সঠিক উত্তর। এটা খুবই সহজ। আপনি কি করলেন, আপনার যে 1200 টাকা কিনেছেন সেটা এখানে থাকলো, তার সাথে এই 115% এবং এই 95% গুণ করে ক্যালকুলেশন করবেন। এই নিয়মে আপনি অঙ্কগুলো খুব সহজে সমাধান করতে পারবেন। আরো দেখাচ্ছি।
2 নম্বর অঙ্কটা দেখুন, এটাও সেম নিয়ম, বলেছে 240 টাকা দিয়ে আপনি একটা পণ্য কিনে ওইটাকে একবার 15% এবং অন্যবার 25% হারে মূল্য হ্রাস হয়েছে। অর্থাৎ 240 টাকা দিয়ে কিনেছেন, কিন্তু প্রথমে যখন বিক্রি করেছেন তখন 15% দাম কমে বিক্রি করেছেন, একটু পরে যখন আবার বিক্রি করেছেন তখন 25% কমে বিক্রি করেছেন। তাহলে পণ্যটির চূড়ান্ত মূল্য কত, অর্থাৎ ফাইনাল যে মূল্য হয়েছে, লাস্ট বিক্রয় মূল্য সেটা কত? তো যেহেতু এখানে হ্রাস পেয়েছে, মূল্য হ্রাস বলেছে মানে কমেছে, কমলে এখানে আমাদের 100 থেকে 15 মাইনাস করে 85% হবে একবার, আবার 25 যখন মাইনাস হয়েছে 75% হবে একবার। আমরা আগের মতো 240 ইন্টু এই 85% ইন্টু 75% লিখে ক্যালকুলেশন করব। পার্সেন্টের জন্য পরের লাইনে 100 দিয়ে কাটাকাটি করবেন, 240 ইন্টু 85 ভাগ 100, আবার 75 ভাগ 100। ক্যালকুলেশন করে ফেলি, এই 0 0 কাটা, যদি 5 দিয়ে কাটি, 5 দিয়ে কাটি 5 15 75 এবং 5 দুগুণে 10। আবার যদি 5 দিয়ে কাটি 5 17 85, 5 20 100, 2 24-এর মধ্যে যায় 12 বার, এবং 3 দিয়ে 3 4 12, 4 দিয়ে কাটি, হ্যাঁ 4 দিয়ে কাটি, তাহলে 3 4 12 এবং 4 5 20। এই 5 আবার 15-এর মধ্যে যায় 3 বার, তাহলে নিচে আর কিছুই থাকে না, উপরে থাকে 3 3 আর 17। তিনোটা যদি গুণ করে দিই, 3 3 17, তিনটা যদি আমরা গুণ করে দিই তাহলে 3 গুণ 3 গুণ 17 ক্যালকুলেশন করলে হবে 153। তাহলে 153 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে 153 অপশন কোথায় আছে? ক্ষয়ে সঠিক উত্তর রয়েছে 153 টাকা। আশা করি বুঝতে পেরেছেন। 3 নম্বর অঙ্কটা আপনারা ট্রাই করবেন। 3 নম্বর অঙ্কে বলেছে যে একটা বইয়ের উৎপাদন খরচ 70 টাকা, উৎপাদনকারী 20% লাভে খুচরা বিক্রেতার কাছে বিক্রয় করেছে, সেই খুচরা বিক্রেতা আবার 25% লাভে বিক্রি করেছে। অর্থাৎ এই 70-এর সাথে আমাদের একবার 120% হবে, যেহেতু 20% লাভ হয়েছে তাহলে 120% মানে 120 বাই 100, এবং আবার যেহেতু 25% লাভ হয়েছে তাহলে 125 হবে, এবার 125 বাই 100। এই ক্যালকুলেশনটা করে অ্যান্সার কোনটা হয়, ক, খ, গ নাকি ঘ, এটা কমেন্টে জানাবেন।